আপনি কি জানেন, ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতার শুধু একটি পুরাণ কাহিনী নয়, এটি একটি গভীর সতর্কবার্তা, একটি দিশা আর সৃষ্টির প্রথম নৈতিক শিক্ষা। আজকের ভিডিওর শুরুতেই একটি কথা মনে রাখুন, যে ছোটকে চিনতে পারে তিনিই বড়কে সামলাতে পারে, এবং এটাই মৎস্য অবতারের প্রথম ও সবচেয়ে শক্তিশালী বার্তা। নমস্কার, আপনাদের স্বাগতম সনাতনের পথে। আজ আমরা আলোচনা করব মৎস্য অবতারের ইতিহাস নয়, বরং এর আসল দর্শন, জীবনবোধ এবং লীলার প্রকৃত কারণ। কারণ এই অবতারের শিক্ষা শুধু প্রাচীন যুগে নয়, আজকের জীবনেও সমানভাবে কার্যকর। মৎস্য অবতারের প্রথম দর্শন হল, ছোটকে কখনো হেয় করো না। ভগবান একটি ক্ষুদ্র মাছের রূপে দেখিয়েছেন ছোটর মধ্যেই লুকিয়ে থাকে বড় শক্তি, বড় সম্ভাবনা, বড় সতর্কতা। আমরা মানুষ অনেক সময় ছোট সমস্যাকে গুরুত্ব দিই না, ছোট মানুষকে অবহেলা করি, ছোট ভুলকে পাত্তা দিই না। কিন্তু এই লীলা শেখায় ছোট ভুল থেকেই বড় প্রলয় শুরু হয়, আর ছোটকে রক্ষা করতে পারলেই বড় বিপদ ঠেকানো যায়। দ্বিতীয় দর্শন হল জ্ঞানই সভ্যতার প্রাণ। কোনো বিপর্যয়, কোনো অশান্তি, কোনো প্রলয় প্রথম আঘাত করে জ্ঞান ও নৈতিকতার উপর। তাই মৎস্য অবতারের মূল উদ্দেশ্য ছিল জ্ঞান, সত্য এবং ধর্মের ধারাকে রক্ষা করা। বার্তাটি স্পষ্ট, জ্ঞান টিকে থাকলে সভ্যতা টিকে থাকে, আর জ্ঞান ধ্বংস হলে মানুষ অন্ধকারে ডুবে যায়। তৃতীয় শিক্ষা হল মন এবং চরিত্রই আমাদের নৌকা। এই লীলায় নৌকা শুধু একটি বস্তু নয়, এটি মানুষের মন ও চরিত্রের প্রতীক। যদি মন অস্থির হয়, চিন্তা দুর্বল হয়, চরিত্র ভেঙে যায়, তাহলে জীবনের প্রলয়ের ঢেউ আমাদের গিলে ফেলবে। কিন্তু মন যদি শুদ্ধ হয়, জীবন যদি নিয়মমাফিক হয়, তাহলে যে কোনো ঝড় আমরা পার করে যেতে পারি। চতুর্থ শিক্ষা হল, সত্যের পথে থাকলে ঈশ্বর পথ দেখান। মৎস্য অবতারে ভগবান নিজে পথ দেখিয়েছেন, দড়ি ধরে নৌকাকে এগিয়ে নিয়েছেন। এর অর্থ, যে সত্যের পথে থাকে, ন্যায়ের পাশে থাকে, তার জন্যে ঈশ্বরই পথপ্রদর্শক হয়ে ওঠেন। সেই মানুষ কখনো একা থাকে না। আর শেষ শিক্ষা, ধ্বংস মানেই শেষ নয়, প্রতিটি পতনে রয়েছে নতুন শুরু। জীবন কখনো কখনো আমাদের ভেঙে ফেলে, তলিয়ে দেয়, হারিয়ে দেয়, কিন্তু সেই ভাঙার মধ্যেই গড়ে ওঠার বীজ থাকে। মৎস্য অবতার আমাদের বোঝায়, প্রলয়ের পরই আসে নবসৃষ্টি, আর অন্ধকারের পরই জন্ম নেয় আলো। এই সম্পূর্ণ লীলার সার কথা তিনটি লাইনে বলা যায়। প্রথমত, ছোটকে সম্মান করো। দ্বিতীয়ত, জ্ঞান ও নৈতিকতাকে রক্ষা করো। তৃতীয়ত, সত্যের পথে চললে ঈশ্বর নিজেই পথ দেখান। এই ছিল মৎস্য অবতারের গভীর দর্শন এবং জীবনবোধ। আপনি দেখছিলেন সনাতনের পথে। আরও এমন আধ্যাত্মিক ও জীবনমুখী দর্শন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।